আপনি অসুস্থ, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি পুরোটা শুনবেন, একটুও স্কিপ করবেন না আর ভিডিওটা স্ক্রল করবেন না। কারণ আপনি অসুস্থ হইলে সবচেয়ে বড় অসহায় এই পৃথিবীতে আপনি, অর্থাৎ অসুস্থ ব্যক্তির থেকে আর হতভাগা পৃথিবীতে আর কেউ নেই। এখন হসপিটালে গেলে তো আপনি অসুস্থ ব্যক্তি অভাব নেই, অনেক আছে, তার মানে তার প্রত্যেকেই হতভাগা। এখন হতভাগাদের ভিতরও কিন্তু ভাগ্যবান ব্যক্তিরাই থাকে। সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনি অসুস্থ কিন্তু আপনি ভাগ্যবান, সেটা আপনি কিভাবে জাস্টিফাই করবেন? আজকে আমি আপনাদেরকে এটাই বোঝাবো। দেখেন, অসুস্থতা আসে কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ বলছেন, আমি যে বান্দাকে ভালোবাসি, তো সেই বান্দা যদি অনেক পাপ কাজ করে ফেলে, অনেক পাপ কাজ, কিন্তু এই পাপ কাজগুলো করার পরও সে রিয়েলাইজ করে না বা আমার দিকে ফিরে আসে না, দেন আমি তাকে ছোট বড় বিপদ, অসুস্থতা, রোগ এগুলো দেই। কেন দেই? তাকে বোঝাই যে তোমার কোনো ক্ষমতা নেই, তুমি নাথিং, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। অর্থাৎ একজন মানুষ যখন বিপদে পড়ে, অসুস্থ হয়, দেন সে সবচেয়ে বেশি অসহায়। আর অসহায় হইলে পরে শেষ পর্যন্ত কিন্তু মহান আল্লাহ তাআলার কাছেই কিন্তু যাওয়া লাগে। এখন মহান আল্লাহ তাআলা যদি চান বা কোনো ব্যক্তিকে বা কোনো মানুষকে যদি ভালো না বাসেন, তাহলে কিন্তু তাকে আর অসুস্থতা দিবেন না, সে সুস্থই থাকবে। কিন্তু তাকে কখন পাকড়াও করবে? কিয়ামতের দিন কবরে পাকড়াও করবে। কিন্তু যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসে, অবশ্যই আমাকে অসুস্থতা দিবেন, রোগ দিবেন, বিপদে ফেলবেন এবং আমাকে তার দিকে ফিরে আসার জন্য একটা সুযোগ দিবেন। তো আপনি অসুস্থ হয়েছেন, চিন্তা করবেন না, একমাত্র আল্লাহর উপর ভরসা করবেন। আল্লাহ বলছেন যে আমি আমার বান্দাকে অবশ্যই সুস্থ করব যদি সে দৃঢ় বিশ্বাস রাখে আমার উপর। তার মানে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সুস্থ করবেন, আর কোনো কিছুই আমাকে সুস্থ করতে পারবে না, একমাত্র আল্লাহই পারবেন আমাকে কি সুস্থ করতে। আপনি যদি এইভাবে দৃঢ় প্রতিজ্ঞা করে আপনি ট্রিটমেন্ট নেন, তাহলে দেখবেন আপনি সুস্থতা লাভ করবেন, আস্তে আস্তে করবেন। অবশ্যই আপনাকে ইবাদত করতে হবে, ভালো কাজ করতে হবে, আল্লাহর আদেশ নির্দেশ সব মানতে হবে। তো আপনি অসুস্থ, আপনি নিজেকে অসহায় বোধ করেন না। আর যদি অসহায় বোধ করেনি, অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি সবচেয়ে বড় অসহায়, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি আমাকে সুস্থ করতে পারেন, সুস্থ করার মালিক আপনি। এইভাবেই দোয়া করবেন আর চোখের জল ফেলবেন, ইনশাআল্লাহ আপনি।